চীন ও রাশিয়ার দখলে থাকা পারমাণবিক প্রযুক্তির বাজারে আমেরিকার প্রভাব ফেরাতে নতুন করে শক্ত অবস্থান নিচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার লক্ষ্য যুক্তরাষ্ট্রের পারমাণবিক জ্বালানি খাতকে এমনভাবে পুনর্গঠন করা যাতে বিশ্বের ভবিষ্যৎ শক্তির লড়াইয়ে আমেরিকা আবারও নেতৃত্ব দিতে পারে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে যুক্তরাষ্ট্রে বিদ্যুতের চাহিদা সাম্প্রতিক সময়ে হঠাৎ করেই বাড়ছে। বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তি এআই ও ডেটা সেন্টারে বিস্ফোরণের ফলে বিদ্যুৎ চাপ সামলাতে হিমশিম খাচ্ছে বিদ্যুৎ ব্যবস্থা। এই চাহিদা মেটাতে কয়লা বা তেলের মতো দূষণকারী উৎস নয়, বরং ট্রাম্পের পছন্দ পারমাণবিক শক্তি। তার মতে এটি আমেরিকার জন্য সবচেয়ে স্থিতিশীল, নিরবচ্ছিন্ন ও নিরাপদ জ্বালানি উৎস। এদিকে বিশ্ব রাজনীতিতে পারমাণবিক প্রযুক্তির দখলে চীন ও রাশিয়ার আগ্রাসী অগ্রযাত্রাকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছেন ট্রাম্প। তিনি চান যুক্তরাষ্ট্র নিজেদের পারমাণবিক জ্বালানি নিজেই উৎপাদন করুক, নিজেদের প্রযুক্তি নিজেই পরিচালনা করুক এবং বিদেশি নির্ভরতা একেবারেই শূন্যে নামিয়ে আনুক। পরিকল্পনা অনুযায়ী ফেডারেল জমি ও স্থাপনাগুলোতে পারমাণবিক স্থাপনার অনুমোদন দ্রুত দেয়া হবে এবং নির্মাণ খাতে ঋণ গ্যারান্টি ও সরাসরি অর্থায়ন বাড়ানো হবে। প্রথম মেয়াদে ট্রাম্প প্রশাসন এই ধরনের অর্থায়নের মাধ্যমে জর্জিয়ায় একটি বিশাল পারমাণবিক প্রকল্প চালু করেছিল। পরবর্তীতে বাইডেন প্রশাসন লোন প্রোগ্রামের বাজেট বাড়ালেও প্রশাসনিক কাঠামো ভারী হয়ে পড়ায় সিদ্ধান্ত গ্রহণে ধীর গতি দেখা দেয়। ট্রাম্প এবার সেই কাঠামোকে আরও কার্যকর ও দ্রুততর করতে চান। সূত্র জানায়, পারমাণবিক শিল্প সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যেমন নিউক্লিয়ার এনার্জি ইনস্টিটিউট NEI এবং বিদ্যুৎ জায়ান্ট কনস্টেলেশন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এবং তারা এ বিষয়ে সক্রিয়ভাবে যুক্ত হচ্ছে। আরও বড় পরিসরে ট্রাম্প প্রশাসন পারমাণবিক রেগুলেটরি কমিশন এনআরসি কাঠামোগত সংস্কারের দিকেও নজর দিচ্ছে, কারণ রিয়্যাক্টর অনুমোদনের ধীর প্রক্রিয়াকে বদলানো ছাড়া বড় কোনো অগ্রগতি সম্ভব নয়। বিশ্লেষকরা বলছেন, ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় পক্ষই যেখানে পারমাণবিক শক্তিকে সমর্থন করে, সেখানে এই সিদ্ধান্ত ট্রাম্পের জন্য কৌশলগতভাবে অত্যন্ত কার্যকর পদক্ষেপ হতে পারে।